তো বন্ধুরা এখন কাজটা সেরে নিয়ে সারা কাজ টাজ এই যে এখন।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখো বন্ধুরা, ঘুমেতে উঠে নিয়ে আগে ভালো করে ঘরটা ঝাড়ঝাড়টা দিয়ে নিয়ে ঘরের সামনে জলগুলো ছিটিয়ে নিয়ে দুয়ারের পর দুয়ারটা ঝাড় দিতে চলে এসেছি। তারপরে এখন গ্যাস ট্যাস তো আর রাত্রে আমি বেশিরভাগ রাত্রে এখন ঠান্ডার সময় মানে ঠান্ডার থেকে শুরু করে দিয়েছিলাম যে রাত্রে বাসন টাসন মাজা, সকালে তো জানোই প্রচণ্ড খারাপ লাগতো, তো সেই জন্য আমি রাত্রে এসব বাসন টাসন মেজে রেখে দিই বেশিরভাগ। তো আর শুভঙ্কর স্কুল আছে আজকে, তারপর স্কুলে যাওয়ার বেলা ওকে জলদি জলদি করে রেডি করাতে হবে। তো আমি দুয়ারটা ঝাড় দিয়ে পা হাত পা ধুয়ে টুয়ে নিয়ে সোজা ওকে ডাকতে চলে যাবো। তারপর তারপরে এদিকে শুভঙ্কর উঠে হয়ে গেলে তো আমি স্কুলে যিনি রেডি করা দিচ্ছি। তো রাগ হয়ে গেছে, এদিকে ওই বলছে আমি স্কুলে যাব না বলে রাগ হয়ে গেছে, মানে কেউ যাচ্ছে না, একলা একলা পাঠিয়ে দেবো ওকে। তো সেজন্য দেখো জুতোটা একলা একলাই পরতে চাচ্ছে। আমি বললাম কতবার করে যে জুতোটা আমি পরিয়ে দিয়ে দেবো, বলছে না আমি একটা একটাই পরবো। তারপর ওই সোজা স্কুল চলে যাওয়ার পরে যে সোজা আমি মাছের এখানে চলে এসেছিলাম মাছ নিয়ে যাওয়ার জন্য। তো রাস্তার দিকে দেখো বন্ধুরা, আমাদের এখানে তো সকাল সকালে ভিড় লাগে প্রচণ্ড, মাছের বাজার টাজার হয়। তো এক চোটে সবজি মবজি যা লাগে তো সবই একবারে কিনে নিয়ে যাব। তো দেখলাম এখানে মাছ পেলাম না, তো নিচের সাইডে ওখানে যাই দেখি ওদিকে তো ভিড় লেগে আছে প্রচণ্ড। তো তারপরে দেখলাম যে পাঙাশ মাছ পেয়েছিলাম, তো পাঙাশ মাছ চন্দ্রা শুভঙ্করের খুব ভালো লাগে, তো ওদের জন্য এই মাছটা নিয়েছি। আর এদিকে পটল মাছ রেখেছিলাম একটা, তো পটল মাছটা আলাদা করে রাঁধতে হবে দুপুরবেলার দিকে। তো দেখো বন্ধু, আমি এখন এগুলো সব বানিয়ে টানিয়ে নিয়ে রেখে দেবো। দুপুরবেলা রান্নার সময় একটু জলদি জলদি হয়ে যায়, মানে অতটা জলদি দৌড়াতে হবে না, খালি ধীরে সুস্থে করতে হবে যাবে সবই। তো মাছ টাছ বানিয়ে নিয়ে সোজা চলে যাবো। আর এদিকে আমার ব্লগটা যারা নতুন দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবা। আর আমার পুরাতন বন্ধুদের বলছি তোমরা এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকবে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে। আর তো আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আর যেটা যেটা নতুন আমার সদস্য হচ্ছে তাদের ভিতরে কতকজনের আমার পরিবারের সদস্য হয়ে আবার চলে যাচ্ছ, তো মনে মনে মেলা দুঃখ লাগে, মানে আসে আবার চলে যায়, খুব খারাপ লাগে বন্ধুরা। তো এইভাবে করবে না তোমরা।
তো তারপরে দেখো বন্ধুরা, এদিকে আমি সব সবজি মবজি সব বানাতে বসে পড়েছি। এদিকে আলু বানাবো, মাছের ঝোল রাঁধবো পাঙাশ মাছের, আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু পটল মাছ রাঁধবো, তো ওর জন্য আলাদা করে নিচ্ছি। তো অল্প টাকা পাতাকপিটা রেখেছিলাম, তো কেউ তার পাতাকপিটা খেতে চায় না, আমাকে আবার খুব ভালো লাগে, সেজন্য আমার জন্য অল্প টাকা করে পাতাকপিটা বানিয়ে নেব। তো বন্ধুরা আমি ওটাই বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে এটা নিয়ে নিয়ে সোজা চলে যাবো রান্নাঘরে। তো আমি ভাতটা আগে চাপিয়ে দিয়েছিলাম, তো ভাত বি হচ্ছিলো এদিকে, আর এদিকে আমি সব সবজিগুলো বানিয়ে নিচ্ছি। ডাইরেক্ট যাই রান্নাঘরে যাই, ভাতটা হয়ে যাওয়ার পর আমি সব তরকারি মরকারিগুলো এগুলো সব বানিয়ে নেবো। তো তখন তোমরাও সঙ্গে থাকো। এদিকে সব কিছু গুছিয়ে এনে ডাইরেক্ট সোজা চলে এসেছি।
কি করবা?
বিরাজ করার টাইম নাই তোমার কাছে, যখন মন করবে সেখন করতে হয়। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এদিকে সোজা দিয়ে দিলাম, আলুটা ছেড়ে দিয়েছিলাম, তো আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মাছটা ছেড়ে দিলাম। তো এগুলো মাছ তো বন্ধুরা আমাদের এখানে এইভাবেই রাঁধে ভাজা ছাড়া। তো তোমরা কে কে এইভাবে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে এই মাছের ঝোলটা আগে বানিয়ে নেবো। মানে তোমার দাদাভাই পাঙাশ মাছের ঝোলটা একটু খেতে চায় না, ওর সেন্টটা পালি মানে কীরকম করে, সেজন্য ওর জন্য আলাদা করে রাঁধতে হয়। তো এই জন্য এটা আগে বানিয়ে নেবো। তো এইদিকে চন্দ্রা আর শুভঙ্কর খেলা করছে, শুভঙ্করের শরীরটা অত ভালো নেই। তো পটল মাছের তরকারিটা নামানোর পরে এদিকে আমি পাঙাশ মাছের ঝোলটা রান্নার জন্য আলু মালু সব দিয়ে দিয়েছি। তো আগে আমি কাঁচা শুকনো লঙ্কাটা বেটে রেখে দিয়েছিলাম, তো এখন মাছটা দিয়ে দেবো। আমি মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো একদম গা শুকো করে ঝোলটা রাখবো, মানে শুভঙ্কর আমরা তিনজনই খাবো এটা, সেজন্য অল্প করে হালকা করে ঝোলটা রেখে দেবো। যত পাঙাশ মাছটা কষিয়ে রান্নবে তত খাতে স্বাদ লাগবে। তো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা এলোমেলো হয়েছিল পুরো, তো মেলা দিন ধরে ঘরটা গুছাতে টাইম পাই না, তো আজকে একটু টাইম পেয়েছি। তো এই ফাঁকে একটু ঘরটা ভালো করে গুছিয়ে নেবো। তো জানোই তো বন্ধুরা আমাদের এখানে তো বিড়ি বান্ধা আছে, তো বিড়ি বান্ধার সাথে একটু সময়টাও কম কম পাই, মানে যতটা সময় বিড়ি বান্ধাতে লাগাই ততটা সময় ঘরে দিতে পারি না। তো যেটুকাই চেষ্টা করি, যেটুকু সময়টাই দিতে পারি ওইটুকুই দিই আর ঘর বাড়ি ঠিক করতে। তো এদিকে আমার ঘরটা গুছানো হয়ে যাওয়ার পর তো বিছনাটা বি গুছিয়ে নিচ্ছি, মানে বিছনাটা বি এলোমেলো করে দিয়েছে একবারে। তো এই সকাল থেকে যে কতবার করে এগুলো সব ভাঁজ করতে ঠিক নাই বন্ধুরা। এক তো ছেলেপেলেরা বায়না করতে লাগছে, এটা ছাড়া ওটা নিয়ে ছাড়া এটা নিতেই থাকবে। তো সেই জন্য বিছনা টিছনা ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে নিয়ে চাদরটা আমি মেলা দিন ধরে চেঞ্জ করতে পারি না, যে ওটা আমি চেঞ্জ করে নেবো এখন। তো কম্বলটা আমি উঠানো হয়ে গেলো। তো আমার বিছনাটা ভালো করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি চাদরটা।
তো দেখতে থাকুন। তো এদিকে বিছনা বিছনা গুছানো হয়ে গেলে সোজা চলে যাবো ঘরটা গুছানোর জন্যে। তো ঘরটা বেশ এলোমেলো ছিল পুরো। আর তারপরে জানো তো বন্ধুরা কী হয়েছে, কালকে রাত্রে মুড়ি নিয়ে এসে রেখে দিয়েছিলাম যে রাত্রে খাওয়ার জন্যে। তো রাত্রে আর খেলাম না, যে ভাবলাম যে সকালবেলা খেয়ে নেবো, তো রেখে দিয়ে ওরকম। আর ইন্দুরে জানো তো বন্ধুরা, ইন্দুরে মুড়ির পানিটা নিয়ে চলে এসেছে। আর আমি সকালবেলা উঠে প্রচণ্ড খোঁজাখুঁজি খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে পাচ্ছি না। তো এখন দেখি ওই কোনার দিকে ডাম্পার সাইডে মুড়ির পানিটা আছে, মুড়িটা তো নিচে পড়ে গেছে। তো আমি ওটাই ঝাড় দিয়ে সব বের করে নিয়েছি। তো মেলাটা মুড়ি ফেলে দিলাম, উঠাইনি। আর এইটুকু ছিল, এগুলো হাত দিয়ে ঝাঁটা দিয়ে বের করে নিলাম। তো এখন ঝাড় দিয়ে এনে ফেলে দেবো। তারপরে এদিকে ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি সোজা চলে এসেছি বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য। তো বারান্দাটার ভিতরে নোংরা হয়ে আছে, মানে এদিকে আমি বা সবজিগুলো বানিয়েছিলাম, তো ওগুলো ওইভাবেই রেখে দিয়েছি। তো এখন এগুলো আমি ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেবো। তো জানো খেতে দিতে হবে আবার। আমি আবার এক জায়গায় গিয়েছিলাম, তো সকাল সকালেই চান দান হয়ে গেছিলো আমার। তো এদিকে আমার বারান্দাটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাই বি চান করতে গিয়েছে। আমার শ্বশুরমশাই নদীর থেকে চানটা করে আসার পরে সোজা ভাতটা বেড়ে দেবো।
তো বন্ধুরা এখন কাজটা সেরে নিয়ে সারা কাজটা, এই যে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি চন্দ্রাকে আর শুভঙ্করকে। খাই করে দাও তো, তো ভাত খাচ্ছি।
বন্ধুরা এখন তো গরমকাল পড়ে গেছে, মানে প্রচণ্ড গরমই লাগে, চন্দ্রা তো একবার ঘেমে যায় যখন শোয়। তো শুভঙ্কর শরীরটা ভালো নাই বলে ওই চুপচাপ বসে বসে ভাতটা খাচ্ছে। আর এদিকে চন্দ্রা আমার সঙ্গে খেলা করছে। তো ওকে তো রোজ খেলা খেলাধুলাতে করে ভাতটা খাওয়াতে হয়, নাহলে ও খেতে চায় না ভাত একদমই। তো সেজন্য দেখো ক্যামেরাটা অন করেছি আর খেতে চুপচাপ সে খেতে বসে পড়েছে। তো খুব দুষ্টুমি করে এখন।
ভাত নাও, ভাত নাও, দিচ্ছি দিচ্ছি, মান দেবো মান দেবো, শোনো মা।
তোর ভাতটা খাওয়ানো হয়ে গেলে তারপরে আমি এদিকে সোজা চলে যাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে বা কল পারে যে বাসন কাসন আছে তো ওগুলো সব মেজে মেজে হয়ে নেবো। তো এখন এতটা রোদ বেড়ায় কী বলবো বন্ধুরা, রোদরে তো বসতে ইচ্ছে করে না, পিঠ মিট একদম পুড়ে যায়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা দেখছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।